গল্পের শুরুতে আমাদের পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জেল আলকাট্রাসকে দেখানো হয়। এই জেল থেকে আজ পর্যন্ত কেউ জীবিত ফিরে আসতে পারেনি, কারণ জেলের চারপাশে জল দিয়ে ঘেরা ছিল এবং জেলের নিরাপত্তা এতটাই কড়াকড়ি ছিল যে সেখানে কোনো পাখিও ডানা মারতে পারতো না। এখন জেলে একজন কয়েদি ফ্র্যাঙ্ক মর্সিকে আনা হয়। এখানে গার্ড মর্সিকে ভালো করে চেকিং করে। গার্ড মরিসের পুরো চেকিং শেষ করে তাকে একটি ব্লকে পাঠিয়ে দেয় এবং সেখানে তাকে একটি সেলে ঢুকিয়ে দেয়। মরিসকে সেলে বন্ধ করে একজন গার্ড তাকে বলে যে আলকাট্রেজে তোমাকে স্বাগতম। এবং সেই সময় সেখানে ঘন্টা বাজে এবং সব গার্ডরা ওখানে সব সেলগুলোকে একে একে চেক করতে শুরু করে। তখনই সব সেলের দরজা খুলতেই সেখানে সব বন্দিরা বাইরে বেরিয়ে আসে। সব কয়েদিরা লাইন দিয়ে নিজেদের খাবার নেওয়ার জন্য চলে আসে। খাওয়ার সময় মরিসের সামনে একজন কয়েদি লিটমাস ছিল। মরিস খাবার খাওয়ার আগেই উল্ফ নামের একজন কয়েদি মরিসকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখছিল, যা দেখে মরিস কিছুটা ঘাবড়ে যায়। তখনই খাবার খাওয়ার সময় লিটমাস মরিসের কাছে তার খাবারের কিছুটা অংশ চায়। মরিসও মানা করে না, তাকে নিজের খাবার দিয়ে দেয় এবং লিটমাস সেই খাবার তার কাছে রাখা একটি ইঁদুরকে দেয়। এটা দেখে মরিসের একটু অদ্ভুত লাগে, কারণ সেই ইঁদুরটি ছিল তার পোষা। এখন রাতে মরিস বিশ্রাম নিচ্ছিল, তখনই গার্ড এসে তাকে বলে যে ওয়ার্ডেন তোমাকে ডেকেছে। সেই জন্য মরিস সরাসরি ওয়ার্ডেনের কাছে যায়। ওয়ার্ডেন তাকে বলে যে এই জেলে তোমাকে স্বাগতম, আমি জানি তুমি আগেও অনেক জেল থেকে পালিয়েছো, কিন্তু এই জেল থেকে তুমি কখনোই বের হতে পারবে না, কারণ যেই এই জেল থেকে পালায় সে সরাসরি সমুদ্রে গিয়ে মারা যায়। আর তুমি যদি এখান থেকে পালানোর চেষ্টা করো তবে তোমার রাস্তাও জল আটকে দিবে এবং তুমি ডুবে মারা যাবে। আর আলকাট্রেসকে তৈরি করা হয়েছে যাতে তোমাদের মতো পচা ডিমগুলো একই ঝুড়িতে থাকে এবং এই জেলে তোমার সাথে মাত্র দুইজন লোক দেখা করতে পারবে, তাও মাসে মাত্র একবার। ফিরে আসার সময় মরিস ওয়ার্ডেনের নেল কাটার চুরি করে নেয়, কারণ এই নেল কাটার তাকে এখান থেকে বের হতে সাহায্য করতে পারে। সেই জন্য মরিস নিজের সেলে এসে সেই নেল কাটারটি একটি বইয়ের মধ্যে লুকিয়ে রাখে এবং সেই দিন মরিস যখন স্নান করছিল তখনই উল্ফ তাকে বিরক্ত করতে শুরু করে। এটা দেখে তার খুব রাগ হয় এবং সে উল্ফকে সেখানে খুব খারাপভাবে মারধর করে। এরপরে মরিসকে একটি লাইব্রেরিতে পাঠানো হয়, যেখানে সে ইংলিশ নামের এক কয়েদির কাছে আসে। ইংলিশ এখানে একজন পুরনো কয়েদি, যে এখানে সব কয়েদিদের সর্দার ছিল। তাকেও কিছু মানুষের খুনের দায়ী এই জেলে বন্দি করা হয়েছে। মরিস তাকে জিজ্ঞাসা করে যে তুমি এখান থেকে বের হওয়ার চেষ্টা করোনি কেন? উত্তরে ইংলিশ জানায় যে এই জেল থেকে কেউ বের হতে পারে না, কারণ জেলের চারপাশে জল দিয়ে ঘেরা। ইংলিশ তাকে কিছু বই দেয় যা মরিসকে পুরো জেলের প্রতিটি কয়েদিকে একে একে দিতে হতো। মরিস যখন খেলার মাঠে আসে তখন সেখানে সে একজন আর্টিস্টকে পায় যে নিজের পেন্টিং বানাচ্ছিল। আসলে এই কয়েদি ডগ ছিল যে এই জেলে সাজা কাটাচ্ছিল। ডগ তার পেন্টিং এ একটি ফুলও এঁকেছিল। এটা দেখে মরিস জিজ্ঞাসা করে যে এই ফুল কেন এঁকেছো?
তখন ডগ জানায় যে এই ফুল আমার জীবন, তাই আমি এটি আমার পেন্টিং এ এঁকেছি। ডগ তাকে সতর্ক করে যে তুমি সাবধানে থাকো, কারণ তুমি উলফের সাথে শত্রুতা করেছো, সে তোমার যে কোনো সময় ক্ষতি করতে পারে। এরপরে মরসি সরাসরি ইংলিশের কাছে আসে এবং বলে যে আজ পর্যন্ত কি এখান থেকে কোনো কয়েদি পালাতে পেরেছে কিনা। উত্তরে ইংলিশ হেসে বলে যে অনেকেই চেষ্টা করেছে কিন্তু সবাই ব্যর্থ হয়েছে। ইংলিশ জানায় যে যদি তুমি এখান থেকে বাইরে বের হতেও পারো তবে সামনের গার্ডরা তোমাকে আটকে দেবে, আর যদি তুমি গার্ডদের ফাঁকি দিয়ে চলেও যাও তবে সামনের জল তোমার রাস্তা আটকে দেবে, কারণ তুমি যতই বড় সাঁতারু হও না কেন তুমি তীরে পৌঁছাতে পারবে না, শেষ পর্যন্ত জল তোমাকে ডুবিয়ে মেরে ফেলবে। তাই তুমি এই জেলে জীবিত থাকতে পারবে, বাইরে গেলেই মারা যাবে। কিন্তু মরিসও ঠিক করে নিয়েছিল যে সে যে কোনো মূল্যে এই জেল থেকে বাইরে বের হবেই। সেই রাতে মরিস বসেছিল, তখনই একজন গার্ড এসে তাকে জানায় যে কাল থেকে তোমাকে ক্যাপ্টেনের কাজ দেওয়া হচ্ছে এবং তুমি এর জন্য টাকাও পাবে, প্রতি ঘন্টার জন্য 150 টাকা দেওয়া হবে। তাই মরিস চুপচাপ এই ডিলে রাজি হয়ে যায়। পরের দিন সকালে মরিস খুব চালাকির সাথে লিটমাসকে জিজ্ঞাসা করে যে এই জেলে কি পালানোর কোনো রাস্তা আছে? তখন লিটমাস তাকে বলে যে প্রতিটি সেলে একটি এয়ার ডেন্ট আছে, সেখান থেকে বাইরে বের হওয়া সম্ভব, কিন্তু এয়ার ডেন্ট খুব ছোট। সেই সময় উলফও তার প্রতিশোধ নেওয়ার জন্য মরিসের দিকে এগিয়ে আসছিল, কিন্তু ডক মরিসকে জানিয়ে দেয় যে উলফ তোমার দিকে আসছে এবং তার হাতে কিছু আছে। উলফ আসা মাত্রই মরিসের উপরে হামলা করে, কিন্তু মরিসও কাঁচা খেলোয়াড় ছিল না, সেও উলফের আচ্ছা করে ধোলাই দেয়। কিন্তু এর মধ্যে গার্ড তাদের থামাতে এলো, উলফ তাকে নিচে ফেলে দেয়। এটা দেখে উপরের ওয়াচ টাওয়ারে থাকা একজন গার্ড তখনই গুলি চালিয়ে দেয়। এতে সবাই ভয় পেয়ে যায় এবং গার্ডরা মরিস ও উলফ দুজনকে ডি ব্লকে নিয়ে যায়, যেখানে সবচেয়ে বিপজ্জনক কয়েদিদের রাখা হতো এবং সেখানে সব কয়েদিদের প্রতিদিন টর্চার করা হতো। এবং সেই রাতে মরিসকে অনেক টর্চার করা হচ্ছিল, যার ফলে মরিসের অবস্থা খুব খারাপ হয়ে যায়। পুরো 10 দিন পরে তাকে ডি ব্লক থেকে বের করে নিজের সেলে পাঠিয়ে দেওয়া হয় এবং সেই দিনই তার পাশের সেলে একজন নতুন কয়েদি আসে, যার নাম ছিল চার্লি বার্ডস। দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। মরিস তার নতুন বন্ধু চার্লিকে সবার সাথে পরিচয় করিয়ে দেয় এবং অন্যদিকে ওয়ার্ডেন সব কয়েদিদের সেল একে একে চেক করছিল। তখনই ওয়ার্ডেন ডকের সেলে আসে, যেখানে তার অনেকগুলো পেন্টিং রাখা ছিল। ডক ওয়ার্ডেনের একটি ছবিও এঁকে রেখেছিল, যা দেখে ওয়ার্ডেনের মুখে হাসি ফুটে ওঠে। পরের দিনই হঠাৎ ওয়ার্ডেন গার্ডকে বলে যে ডকের সেল থেকে সব পেন্টিং সরিয়ে দাও এবং এখন থেকে সে আর কোনোদিনও জেলে পেন্টিং বানাবে না। সেজন্য এটা দেখে ডকের মন ভেঙে যায়, কারণ ডক তার পেন্টিং এর মাধ্যমে এই জেলে সময় পার করছিল। পরের দিন মরিস ডককে বিচলিত দেখে গার্ডকে জিজ্ঞাসা করে যে ডক কেন এত দুশ্চিন্তায় আছে, সে আমাদের সাথে কোনো কথাই বলছে না, আসল কারণ কি? গার্ড তাকে বলে যে তুমি তোমার নিজের কাজ নিয়ে থাকো। এরপরে ডক ক্যাপ্টেনের কাজ শুরু করার আগে তার ফুলটি মরিসের পকেটে ফেলে দেয় এবং কাজ করার সময় একজন গার্ডকে ডাকে, একটি কুঠার আনতে বলে।
এবং কুঠা নিয়ে সেই মুহূর্তে সে তার হাতের তিনটি আঙ্গুল কেটে ফেলে, কারণ তার পেন্টিংগুলো তার থেকে কেড়ে নেওয়া হয়েছে, তাই এখন তার এই হাতের কোনো প্রয়োজন নেই। এটা দেখে মরিস দ্রুত তাকে দেখতে আসে, কিন্তু গার্ডরা তাকে ডকের কাছে যেতে দেয়নি এবং তারা ডককে সেখান থেকে নিয়ে যায়। তখনই মরিসের কাপড় থেকে সেই ফুলটি বের হয় যা ডক ফেলেছিল। এটা দেখে মরিস বুঝতে পারে যে ডকের থেকে তার সব আনন্দ কেড়ে নেওয়া হয়েছে। তাই মরিস ডকের আঙ্গুলগুলো একটি বক্সে ভরে একজন গার্ডকে দেয় এবং রাগের সাথে বলে যে এটা তোমার ওয়ার্ডেনকে দিয়ে দাও, কারণ তার ইচ্ছে পূরণ হয়েছে। সেই দিন মরিস ডকের দুঃখে বসেছিল, তখনই সে একটি তেলাপোকা দেখতে পায় যা এয়ার ডেন্টের ভিতরে যাচ্ছিল। এটা দেখে তার বিশ্বাস হয় যে এখান থেকে কোনোভাবে বাইরে বের হওয়া সম্ভব এবং এখান থেকেই শুরু হয় আসল কাহিনী। পরের দিন খাওয়ার সময় ওয়ার্ডেন মরিসকে নিজের কাছে ডাকে এবং বলে যে তুমি ডকের দিকে এত নজর দিচ্ছ কেন? মরিস বলে যে স্যার এমন কিছু না, এটা আপনার ভুল ধারণা। খাওয়ার সময় মরিসের সাথে ক্লারেন্স ও জন নামে দুই ভাই দেখা হয়, যারা এই জেলে নতুন ছিল এবং তাদের এই জেলে 20 বছরের সাজা খাটতে হবে এবং এমনটা তারা মোটেও চায়নি। মরিসের মতো তারাও খুব চালাক ছিল, তাই মরিসও তাদের সাথে বন্ধুত্ব করে নেয়। সেই দিন মরিস গার্ড না থাকার সুযোগ নিয়ে এয়ার ডেনটি ভালো করে চেক করতে শুরু করে, কিন্তু ঠিক সেই সময় গার্ড আসছিল, তাই মরিস দ্রুত নিজের জায়গায় শুয়ে পড়ে। পরের দিন ইংলিশের মেয়ে তার সাথে দেখা করতে এসেছিল। এটা দেখে তার খুব দুঃখ হয়, কারণ যখন তার মেয়ে ছোট ছিল তখন থেকেই সে জেলে আছে এবং এখন তার মেয়ে বড় হয়ে গেছে। অন্যদিকে চার্লিও তার স্ত্রীর সাথে কথা বলছিল। এখানে তার স্ত্রী জানায় যে তোমার মায়ের হাতে সময় খুব কম, কারণ ডাক্তার জবাব দিয়ে দিয়েছেন যে তার আয়ু আর মাত্র কয়েকদিন। সেই জন্য চার্লির মনে জেদ চেপে যায় এবং সে জেল থেকে পালানোর সিদ্ধান্ত নেয়। রাতে চার্লি মরিসকে বলে যে যখনই পালানোর প্ল্যান হবে তখন আমার জায়গাটুকু খালি রেখো। এখন খাওয়ার সময় মরিস সব সঙ্গীদের জানায় যে আমাদের সেল ব্লক খুব পুরনো হয়ে গেছে, সাথে সাথে হাওয়ার কারণে দেওয়ালগুলো খুব দুর্বল, তাই এখান থেকে সহজেই বের হওয়া যাবে। আমার কাছে একটি নেল কাটার আছে, আমরা যদি অল্প অল্প করে খুঁড়ে উপর পর্যন্ত পৌঁছে যাই তবে আমরা জেনে যাব পালানোর রাস্তা কোনটা। জন জিজ্ঞাসা করে তুমি গর্তটা কিভাবে লুকাবে? মরিস বলে ম্যাগাজিনের কিছু কাগজ দিয়ে ওটা সহজেই লুকানো যাবে। মরিস বলে যে আমাদের কিছু নকল মাথা লাগবে যাতে রাতে সেগুলো বিছানায় রেখে এখান থেকে বের হতে পারি, কিন্তু নকল পুতুলের জন্য চুল লাগবে। এখানে জন মরিসকে বলে আমি সেলুনে কাজ করি, ওখান থেকে কিছু চুল চুরি করে আনবো। মরিস ক্ল্যারেন্সকে বলে যে তুমি কাপড়ের গুদাম থেকে কিছু রেইনকোট চুরি করে এনো, যা দিয়ে আমরা একটি নৌকা বানিয়ে এই সমুদ্র অনায়াসেই পার হতে পারবো। এরপরে চার্লি বলে আমার কাজ কি হবে? মরিস বলে যখন আমি এয়ার ডেন্ট খুঁড়তে শুরু করব তখন তুমি লক্ষ্য রাখবে যাতে কোনো গার্ড আমাদের ধরে না ফেলে। সবার মরিসের পরিকল্পনা পছন্দ হয় এবং সেই রাতে মরিস এয়ার ডেন্ট খুঁড়তে শুরু করে।
এখানে মরিসের কাছে নেল কাটার ছিল, তাই দেওয়াল খুঁড়তে তার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু সে হার মানেনি এবং সে অনবরত দেওয়াল খুঁড়তে থাকে। পরের দিন মরিস সব সঙ্গীদের বলে যে নেল কাটার ছোট হওয়ার কারণে দেওয়াল খুঁড়তে খুব অসুবিধা হচ্ছে। তখনই খাওয়ার সময় মরিসের মাথায় এক বিপজ্জনক বুদ্ধি আসে এবং সে চামচকে নিজের জুতার উপরে ঘষে নোংরা করে দেয় এবং একজন গার্ডকে ডেকে বলে যে এই চামচটি নোংরা, আমার পরিষ্কার চামচ চাই। কিন্তু এখানে ক্লারেন্স বলে আমারও কিচেন সম্পর্কে কিছু জিজ্ঞাসা করার আছে, তাই গার্ড দুজনকে যাওয়ার অনুমতি দেয়। দুজন সরাসরি গার্ডের কাছে আসে। এখানে ক্লারেন্স গার্ডের মনোযোগ ঘুরিয়ে তাকে কথার জালে আটকে দেয়। এই সুযোগে মরিস দুটি চামচ তুলে নেয় এবং একটি চামচ নিজের পকেটে লুকিয়ে ফেলে। রাতে মরিস সেলে বসেছিল, তখনই ইংলিশ সব কয়েদিদের বই দিতে আসে। মরিস তাকে জিজ্ঞাসা করে যে আমি লোহার দুটো টুকরো জুড়তে চাই, এখানে এমন কিছু আছে যা দিয়ে এগুলো জোড়া যায়? ইংলিশ জানতে চায় কেন তোমার এগুলো লাগবে। তখন মরিস জানায় যে আমাকে খুঁড়তে হবে তাই। কিন্তু ইংলিশ বলে যে তুমি যতটা ভাবছো কাজটা অতটা সহজ নয়, তাই পালানোর স্বপ্ন দেখা ছেড়ে দাও। এখন পরের দিন মরিস লিটমাসের কাছে একটি কয়েন চায় এবং বলে যে যদি তুমি আমাকে কয়েন এনে দাও তবে আমি তোমার জন্য তোমার পছন্দের গান বাজাবো। তাই লিটমাসও এই ডিলে রাজি হয় এবং সেই রাতে লিটমাস তাকে একটি কয়েন দেয় এবং মরিস সাথে সাথে একটি চামচ ভেঙে নেল কাটারের একটি হাতলের সাথে কয়েনটি জোড়া দেয় এবং আগুন জ্বালিয়ে এগুলোকে ভালো করে ঝালাই করে নেয়। এখানে তার একটি ছোট কোদাল তৈরি হয়ে যায় এবং সে এয়ার ডেন্টটি খুঁড়তে শুরু করে। অন্যদিকে চার্লিও গার্ডের আসার দিকে খেয়াল রাখছিল, কিন্তু সেই সময় চার্লির চোখ লেগে যায় এবং তখনই একজন গার্ড তাদের সেলের দিকে আসছিল। চার্লি আওয়াজ শুনে সাথে সাথে জেগে ওঠে এবং তখনই চার্লি একটি গ্লাস দিয়ে মরিসকে ইশারা করে। এটা দেখে মরিস দ্রুত এয়ার ডেন্টটি লুকিয়ে নিজের বিছানায় শুয়ে পড়ে। গার্ড তাকে বলে যে তোমার সেল থেকে পোড়ার গন্ধ আসছে। মরিস বলে যে হতে পারে এটা আপনার মনের ভুল। গার্ড বেশি গুরুত্ব না দিয়ে চলে যায়। গার্ড যেতেই মরিস আবার এয়ার ডেন্ট খোঁড়া শুরু করে, কিন্তু খুঁড়তে খুঁড়তে সামনে কিছু লোহার জাল দেখতে পায় যা হাতে খোলা অসম্ভব ছিল। মরিস যখনই ক্যাপ্টেনের শপে যেত সে তার পকেটে এয়ার ডেন্ট থেকে বের করা মাটিগুলো বাইরে ফেলে আসতো এবং সেই দিন ক্যাপ্টেনের শপ থেকে সে একটি ছোট স্টিলের টুকরো পেয়ে যায়। মরিস চার্লিকে বলে যে এটাই আমি খুঁজছিলাম, কিন্তু চার্লি বলে যে মেটাল ডিটেক্টরে তো ধরা পড়ে যাবে। যখন মরিস ভিতরে যায় তখনই মেটাল ডিটেক্টর অ্যালার্ম বাজতে থাকে। মরিস গার্ডকে সেই স্টিলের টুকরোটি দেখায় এবং বলে যে এতে আমার কাপড় ঝুলাবো, কিন্তু গার্ডের সন্দেহ হয় এবং সে টুকরোটি নিয়ে নেয় এবং তাকে যেতে দেয়। কিন্তু সেই বেচারা গার্ড জানতো না যে মরিস একটি স্টিলের টুকরোর জায়গায় দুটি তুলেছিল, একটি সে হাতে রেখেছিল আর অন্যটি জুতোর নিচে লুকিয়েছিল এবং সেই স্টিলের টুকরোটি দিয়ে সেই জালিটি ভেঙে ফেলে। অন্যদিকে চার্লিও নিজের পেন্টিং এর জন্য কিছু সরঞ্জাম আনায়। জনও নিজের সেলের এয়ার ডেন্ট খুঁড়ছিল, এইদিকে ক্ল্যারেন্সও ম্যাগাজিনের কাগজ দিয়ে একটি নকল মাথা বানিয়েছিল। অন্যদিকে মরিসও রং আনিয়ে সেই নকল মাথায় রং করে একটি নকল মাথা তৈরি করে নেয় এবং সেই রাতে মাথাটি নিজের বিছানায় রেখে দেয় এবং এয়ার ডেন্ট দিয়ে বাইরে বেরিয়ে নিজের বানানো নকল ডেন্টটি লাগিয়ে সাথে সাথে পাইপলাইন পার করে এগিয়ে যায়। অন্যদিকে একজন গার্ড এসে মরিসের সেল দেখে, তখন সেখানে নকল মাথা পড়েছিল, কিন্তু গার্ডের সন্দেহ হয় না এবং সে চলে যায়। এইদিকে মরিস কোনোভাবে পাইপের সাহায্যে উপরে উঠে যায়। উপরে আসতে সে একটি গ্রিল দেখতে পায় যা পুরোপুরি বন্ধ ছিল। মরিস ঝাঁপ দিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তার চেষ্টা ব্যর্থ হয়। এরই মধ্যে সেই গার্ড এসে চার্লিকে বলে যে মরিস আজ অনেক তাড়াতাড়ি শুয়ে পড়েছে। চার্লি বলে যে আজ ওর শরীর ভালো নেই এবং তখনই গার্ডের লাঠি নিচে পড়ে যায়। লাঠি তোলার সময় গার্ড দেখে যে মরিসের কিছু চুল অদ্ভুত লাগছে। এইদিকে চার্লির পায়ের নিচের মাটি সরে যায়, কারণ এখন তাদের মিশন ফেল হতে চলেছে। গার্ড মরিসের সেলের ভিতরে হাত ঢুকিয়ে তার মাথার উপরে রাখে। তখনই মরিস বলে, কি হয়েছে স্যার, আপনি হঠাৎ আমার সেলে? আসলে মরিস চার্লির ইশারায় পেয়ে দ্রুত নিজের জায়গায় এসে শুয়ে পড়েছিল। পরের দিন সকালে মরিস তার সঙ্গীদের বলে যে আমি কাল রাতে ছাদে গিয়েছিলাম, আমি ওখানে এয়ার ডেন্ট দেখেছি যা অনেক উপরে ছিল এবং আমি সেখানে পৌঁছাতে পারিনি, তাই আমার সাথে কাউকে যেতে হবে। মরিস বলে যে আজ রাতে আমার সাথে জন যাবে। তাই মরিস ও জন দুজনে আবার সেই জায়গায় যায়। এখানে জন মরিসকে উপরের দিকে তুলে ধরে, কিন্তু তাদের দুর্ভাগ্য যে এয়ার ডেন্টটি খুব শক্ত ছিল এবং সেটা শুধুমাত্র কাটার মেশিন দিয়ে কাটা সম্ভব ছিল। পরের দিন মিউজিক হলে সব কয়েদিরা মিউজিক বাজাচ্ছিল। তখনই সেখানে থাকা একটি ছোট ফ্যানের উপরে মরিসের নজর পড়ে। এটা দেখে মরিস সাথে সাথে লিটমাসকে বলে যে আমার ওই ফ্যানটি চাই। লিটমাসও রাজি হয় এবং সুযোগ বুঝে মরিস সেই ফ্যানটি তার মিউজিক বক্সের ভিতরে লুকিয়ে ফেলে। কিন্তু বাইরে যাওয়ার সময় গার্ডরা মরিসকে আটকে দেয় এবং মিউজিক বক্স চেক করতে বলে। তখন মরিস বলে যে আমার সব সরঞ্জাম চার্লির বক্সে আছে, তাই সে এই তালাশি থেকেও বেঁচে যায়। অন্যদিকে মরিস সেই ফ্যানটি দিয়ে একটি ড্রিল মেশিন তৈরি করে নেয় এবং সেই এয়ার ডেন্টের কাছে পৌঁছে সেটির কিছু অংশ কাটতে থাকে। এখানে ড্রিল মেশিনের আওয়াজ শুনে গার্ডরা উপরের দিকে দেখতে আসে, কিন্তু তারা সেখানে পৌঁছানোর আগে মরিস নিজের কাজ শেষ করে ফেলে। পরের দিন movie হলে সবাই সিনেমা দেখছিল এবং মরিস সব সঙ্গীদের জিজ্ঞাসা করে কাজ কতদূর এগিয়েছে। তারা জানায় যে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ, শুধু পালানোর অপেক্ষা। এবং এখানে এই চারজন সঙ্গী সোমবার রাতে এই জেলের অহংকার মাটিতে মিশিয়ে দিতে চলেছিল, কারণ চারজনই পালানোর সব প্রস্তুতি নিয়ে নিয়েছিল। পরের দিন খাওয়ার সময় মরিস ডকের স্মৃতিতে তার ফুলটি টেবিলের উপরে রেখেছিল এবং সেখানে ওয়ার্ডেন সেটি দেখে ফুলটি পা দিয়ে পিষে দেয়। এটা দেখে লিটমাসের খুব রাগ হয় এবং সে ওয়ার্ডেনের উপরে হামলা করে, কিন্তু সেই মুহূর্তে তার হার্ট অ্যাটাক হয় এবং লিটমাস সেখানেই মারা যায়। এটা দেখে মরিস ও সব সঙ্গীদের খুব রাগ হয়, কিন্তু ওয়ার্ডেন জানতো না যে আজ রাতে এরা এখান থেকে পালাতে চলেছে। সেই রাতে ইংলিশ বই দিতে আসে। মরিস তার সাথে হাত মিলিয়ে গুড বাই বলে ইংলিশ বুঝতে পারে যে মরিস আজ রাতে পালাতে যাচ্ছে, তাই সে গুড বাই বলে চলে যায়। কিন্তু সেই রাতেই ওয়ার্ডেন হঠাৎ মরিসের সেল চেক করতে আসে। এখানে মরিসের পায়ের তলার মাটি সরে যায়, কারণ এত মাসের পরিশ্রম আজ বৃথা হতে চলেছিল। গার্ড মরিসের সেলের কোনা কোনা চেক করে এবং তখনই ওয়ার্ডেন তার স্যুট বক্সটি সরিয়ে দেয়, যেখান দিয়ে মরিস সুড়ঙ্গ বানিয়েছিল। এটা দেখে মরিসের ঘাম ছুটতে থাকে, কিন্তু মরিস সেখানে এত সূক্ষ্মভাবে কাজ করেছিল যে ওয়ার্ডেন টেরও পায়নি এবং সে চলে যায়। যাওয়ার সময় ওয়ার্ডেন গার্ডকে বলে যে ইদানিং মরিসের চালচলন ঠিক লাগছে না। গার্ড জানায় যে মরিস সারা রাত চার্লির সাথে কথা বলে। ওয়ার্ডেন তাকে বলে যে কালই এদের দুজনকে আলাদা করে দাও এবং দুজনের সেল চেঞ্জ করে দাও। পরের দিন খাওয়ার সময় উলফ মরিসকে হুমকি দেয় যে আমি তোমার জন্য একটি গিফট এনেছি এবং আজ রাতে তোমাকে ছাড়বো না। তাই মরিস জনকে বলে যে নিজের সব গোছগাছ করে নাও, আজ রাতে আমাদের বের হতে হবে। সেই দিনই উলফ ছুরি নিয়ে মরিসের উপরে হামলা করতে যায়, কিন্তু ইংলিশ তাকে ধরে ফেলে, কারণ ইংলিশও মরিসের পক্ষে ছিল। ইংলিশ চায়নি যে যাওয়ার আগে মরিসের কিছু হোক। এখন রাতে মরিস, ক্ল্যারেন্স ও জন তিনজন উপরে ছাদে যাচ্ছিল, কিন্তু এখানে চার্লির নিজের সেলে ভয় লাগতে শুরু করে এবং সে সময় মতো সেখান থেকে বের হতে পারে না। অন্যদিকে তার তিন সঙ্গী উপরে এয়ারডেন্টের কাছে পৌঁছে যায় এবং অনেকক্ষণ চার্লির জন্য অপেক্ষা করে। তাদের মনে হয় চার্লি হয়তো সিদ্ধান্ত বদলেছে, তাই তারা চার্লিকে ছাড়াই উপরে উঠে যায়। অন্যদিকে গার্ডদের সন্দেহ হয়নি, কারণ মরিস সেখানে নকল মাথা রেখে দিয়েছিল। কিন্তু চার্লি নিজের ভয়ের কারণে তার সেলেই রয়ে যায়। তার চোখ দিয়ে জল পড়তে থাকে, কারণ তার স্বাধীনতা তার থেকে দূরে চলে যাচ্ছিল। এইদিকে কোনোভাবে সেই তিনজন বিল্ডিং এর টপে পৌঁছে যায় এবং একটি পাইপলাইন দিয়ে বিল্ডিং পার করে নেয়। অন্যদিকে চার্লির মনে সাহস ভরে ওঠে এবং সেও তার সেল থেকে বের হতে শুরু করে। কোনোভাবে সেও এয়ারডেন্ট পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু এয়ারডেন্টটি অনেক উপরে ছিল, সে একা উপরে উঠতে পারছিল না। এবং এখানে চার্লি আরো একবার সাহস হারিয়ে ফেলে। অন্যদিকে গার্ডদের নজর এড়িয়ে কোনোভাবে এক এক করে গ্রিলের দেওয়াল পার করে সেই তিনজন সমুদ্রের তীরে পৌঁছে যায় এবং দ্রুত নিজেদের রেনকোট হাওয়ায় ভরে সেগুলো জলে ভাসিয়ে তারা সেখান থেকে পালাতে সক্ষম হয়। পরের দিন সকালে গার্ড সব সেল চেক করছিল, তখনই গার্ড দেখে চার্লি একটি দেওয়ালের মতো দাঁড়িয়ে আছে, কারণ চার্লির মন পুরোপুরি ভেঙে গিয়েছিল। তার তিন সঙ্গী তার চোখের সামনে দিয়ে পালিয়ে গেল, কিন্তু সে নিজের ভয়ের কারণে সেখানেই বসে রইল। এরই মধ্যে একজন গার্ড মরিসের সেলে এসে তাকে ডাকার চেষ্টা করে, কিন্তু কোনো সাড়া না পেয়ে গার্ড সেলের ভিতরে ঢুকে তাকে জোরে ধাক্কা দেয়। তখনই সেই নকল মাথাটি নিচে পড়ে যায়, যা দেখে গার্ডের জ্ঞান হারানোর অবস্থা হয়। এরপর পুরো জেলে এমার্জেন্সি অ্যালার্ম বাজতে শুরু করে এবং ইংলিশও বুঝতে পারে যে মরিস ও তার সঙ্গীরা পালাতে সফল হয়েছে। অন্যদিকে ওয়ার্ডেন সমুদ্রের কিনারায় পৌঁছায় এবং একজন সার্জেন্টকে জিজ্ঞাসা করে তোমরা কিছু পেয়েছো কি না। সে একটি ব্যাগ দেখিয়ে যেখানে তিনজনের কিছু জিনিসপত্র পাওয়া যায়। এটা দেখে ওয়ার্ডেন বলে যে তারা নিশ্চয় জলে ডুবে মারা গেছে। তখনই ওয়ার্ডেন তীরের উপরে সেই ফুলটি পড়ে থাকতে দেখে, যা দেখে সে বুঝতে পারে যে মরিস ডকের বদলা নিয়ে নিয়েছে।
এরই মধ্যে একজন গার্ড এসে বলে যে ডিরেক্টর আপনাকে ডেকেছেন। ওয়ার্ডেন বলে যে একটি খবর ছড়িয়ে দাও যে তারা তিনজনই রাতে জলে ডুবে মারা গেছে। এখানে ওয়ার্ডেন নিজের চাকরি আর সম্মান বাঁচাতে একটি মিথ্যা রিপোর্ট জারি করে দেয়, কিন্তু ভিতরে ভিতরে ওয়ার্ডেন জ্বলছিল, কারণ তার হাত থেকে মরিস জেল ভেঙে পালিয়ে গেছে। এক বছরের মধ্যে এই আলকাট্রাস জেলটি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয় এবং এই সুন্দর সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে লাইক করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।